আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। এখন একটা বিষয় আলোচনা করব, থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝেছেন। সেটা হলো আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, এসবগুলো কিভাবে দামি হইতে পারে, কিভাবে দামি হয়। আমাদের মুস্তাকুন নবী সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াতে তৈয়বা দান করেন। ওনার আলোচনাগুলো বেশি বেশি শুনবেন, দেখবেন উনি কত সুন্দর সুন্দর দামি দামি কথা বলেন। আমরা তাদের কথাগুলো নকল করে চলি। বড়দের কথা আসলে এদের মধ্যে অনেক কোরআন হাদিসের জ্ঞান আছে, আল্লাহ পাক দিয়েছেন। তো হুজুর একটা কথা বলে যে তিনটা সিফাত যদি নিজের ভিতরে থাকে তাইলে নিজের নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো খুব দামি হয়ে যায়। এক নম্বর সিফাত থাকতে হবে, আমি এই নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো করতেছি আল্লাহ পাকের মোহাব্বতে, আল্লাহ পাকের মোহাব্বতে করতেছি, পৃথিবীর কারো মোহাব্বতে নয়, একমাত্র আল্লাহর মোহাব্বতে আমি নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, জাকাত আদায় করতেছি, দান সাদাকা করতেছি, নেক আমল করতেছি, বয়ান করতেছি, মানুষের মাঝে দাওয়াতের আমল করতেছি, আমি যা করতেছি সব আল্লাহর মোহাব্বতে। তো এটা দামি হয়ে যাবে। দুই নম্বর হলো আল্লাহ পাকের রহমতের আশায়, যে আল্লাহ পাক আমার প্রতি রহমত করবেন, আমি রহমত থেকে নিরাশ হব না। ওই যে একটা আয়াতে কারিমা আছে না, আমি তো প্রায় বয়ান এটা বলে থাকি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তো বলেছেন, বান্দা আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না, অতএব আমরা রহমতের আশায় করব। আর তিন নম্বর হলো আল্লাহ পাকের আযাবের ভয়, জাহান্নামের ভয়। আল্লাহ তোমার জাহান্নাম কত কঠিন, এতে জ্বলা কোনোভাবে সম্ভব নয়। ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য ইবাদত করতেছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও, তুমি আমাদের ইবাদতগুলো কবুল করে নিও, তুমি আমাদেরকে তোমার পছন্দের বান্দা হিসেবে কবুল করে নিও। এইভাবে আল্লাহর কাছে রোনাজারি করা, আল্লাহর কাছে বলা, আল্লাহর কাছে ছোট হওয়া। যে বান্দা যত বিনয়ী হবে, যে বান্দা আল্লাহর কাছে যত ছোট হবে, আল্লাহ তত তাকে পছন্দ করেন। মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, বলছে যে ব্যক্তি আল্লাহর জন্য মানুষের কাছে ছোট হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে মানুষের চোখে বড় বানায় দেয়। এই জন্য আমি আল্লাহর জন্য ছোট হই মানুষের সামনে, সমস্যা কি? আমাকে একটা কথা বললো, কেউ একটা কথা বলতেই পারে, কথা বললে সঙ্গে সঙ্গে আমি তার প্রতিবাদ না করি, আমি তার সাথে ঝগড়া লিপ্ত না হই, আমি তাকে আরও দুইটা কথা বলে উত্তর না দিই, আমি সবর করি। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ তো ধৈর্যশীলদের সাথে আছেন। আপনি সবর করতে থাকেন, একে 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 অনেক সবর করেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক একটা সময় আপনাকে অনেক সুন্দর একটা জায়গায় পৌঁছে দিবেন। এরকম একটা তাওয়াক্কুল আল্লাহর প্রতি রাখেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন এবং আল্লাহর মোহাব্বতেই এবং আল্লাহর রহমতের আশায় এবং জাহান্নামের ভয়ে আল্লাহ পাক যেন আমাদেরকে আমাদের সমস্ত ইবাদতগুলো করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।